প্রশ্নটি আসছে, ইসলামে যদি রাজনীতি না থাকে তাহলে মুসলমান হয়ে রাজনীতি করব কেন? দেখেন, রাজনীতি মানে কি? রাজনীতি মানে হলো রাজার নীতি বা যেই নীতি দিয়ে রাজ্যকে পরিচালনা করা হয়। আর ইসলামের ব্যাপারে আল্লাহ পাক বলছেন তিবিয়ানান লিকুল্লি শাই, এমন কি জিনিস যা তোমাদের প্রয়োজন ছিল কিন্তু আমি আল্লাহ বলি নাই। পৃথিবীর মানুষকে পরিচালনা করার জন্য যত নীতি আছে সকল নীতি কোরআনুল কারিমে আছে। এখন বিষয়টি হলো, রাজনীতি শব্দটি এভাবে কোরআনুল কারিমের ভাষায় আসে নাই। সেয়াসা এই শব্দটি হলো আরবি, যার বাংলা হলো রাজনীতি। এই শব্দ দিয়ে কোরআনুল কারিমে বা হাদিসের ভাষায় এটা এভাবে আসে নাই। কিন্তু রাজ্য পরিচালনার পদ্ধতি, নীতি, এটা কোরআনুল কারিমে আছে নাকি নাই? অবশ্যই আছে। রাজ্যকে কিভাবে পরিচালিত করতে হবে, রাজ্য কিভাবে, রাজ্যের জনগণ কিভাবে পরিচালিত হবে, এই কথা কি কোরআন হাদিসে আছে? যেমন চোর যদি চুরি করে ধরা পড়ে তার হাত কেটে দাও, এটা কোরআনের একটা বিধান, এটা একটা রাজনীতি। জিনা করে যদি কেউ, জিনাকারের শাস্তি পাথর মেরে তাকে কি করো, হত্যা করো, এটা কোরআনের একটি বিধান। তো এই বিধান যদি সমাজে কায়েম থাকে তাহলে ওই সমাজে কখনো জিনা চুরি থাকতে পারে না। সেজন্যই মূলত কোরআনুল কারিমে আল্লাহ পাক আমাদের জন্য বিধান দিয়েছেন। যেমন আল্লাহ পাক বলছেন সারা লাকুম, আমি তোমাদের জন্য শরিয়াকে কি করেছি, লিপিবদ্ধ করেছি। আর এই শরিয়া আইনে যদি রাষ্ট্র পরিচালনা করতে হয় তাহলে আল্লাহ পাক নামাজের ব্যাপারে যেমন বলেছেন নামাজকে কায়েম করো, দিনের ব্যাপারেও বলেছেন আন আকিমুদ্দিন, তোমরা দিনকে কি করো, কায়েম করো। সুতরাং এটি হলো রাজনীতি। এক কথায় রাজ্যকে পরিচালনা করার জন্য যেই নীতির দরকার এই নীতিকেই বলে রাজনীতি। আর এটা আরবি শব্দের ভাষায় না আসলেও কোরআনুল কারিমের অসংখ্য জায়গায় আল্লাহ পাক রাষ্ট্র পরিচালনা পদ্ধতি, শিক্ষা পদ্ধতি, স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, সমাজনীতি, গরিবের অধিকার, এতিমের অধিকার, নারীর অধিকার, পথশিশুর অধিকার, শ্রমিকের অধিকার, শ্রমের অধিকার, সকল অধিকারের কথা, জনগণের অধিকারের কথা কোরআনুল কারিমে অসংখ্য জায়গায় আল্লাহ বলেছেন। সুতরাং রাজনীতি শব্দটি কোরআন হাদিসে নাই, এ কথাটি ঠিক নয়। কিন্তু আরবি শব্দের সেয়াসা, এই শব্দ দিয়ে আল্লাহ কোরআনুল কারিমে রাজনীতিকে বুঝান নাই। আচ্ছা, আপনারা বলেন তো, কথাটা একটু জোরে বলবেন, রাজত্বের মালিককে?
এতে কোনো সন্দেহ আছে না? তো রাজত্বের মালিক যিনি, নীতির মালিকও তিনি। রাজ্যের মালিক আল্লাহ, রাজ্যের নীতির মালিকও কে? আল্লাহ। এজন্য আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কোরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। তোমরা দেশের জনগণ যদি আমার উপরে ঈমান আনো আর আমাকে ভয় করে যদি জীবন পদ্ধতি পরিচালনা করো, তাহলে আমি তোমাদের জন্য কি করব? আকাশ আর জমিনের সমস্ত দরজা খুলে দিব। খনিজ সম্পদ, আপনারা যদি বিশ্বের দিকে তাকান তাহলে দেখবেন খনিজ সম্পদ ইসলামী রাষ্ট্রগুলাতে বেশি। মুসলিমরা যেখানে বাস করে সেখানে জমিনের নিচের বরকতও বেশি, আকাশের বরকতও কি বেশি। যার কারণে পশ্চিমা বিশ্ব মুসলিম দেশগুলাতে বিভিন্ন অজুহাতে আক্রমণ করে, দেশকে তারা দখল করতে চায়। সুতরাং ইসলামী রাজনীতি করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। যেমন দিন কায়েম করা, আল্লাহ পাক কোরআনে বারবার বলছেন যে তোমরা নামাজকে কি করো? কায়েম করো। একই শব্দে আল্লাহ পাক বলছেন আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাক, তোমরা দিনকে কি করো? কায়েম করো। আবার দিন বিজয়ের কথা আল্লাহ কোরআন অসংখ্য অসংখ্য জায়গায় কি বলেছেন। রাজ্যের নীতি যেমন বিচার ফয়সালা আল্লাহর নীতি দিয়ে করতে হবে। যারা আল্লাহর দেয়া বিধানে ফয়সালা করে না, ওয়ালাম ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ পাক বলছে যারা আমার দেয়া বিধান দিয়া বিচার ফয়সালা করে না তারা কাফের, তারা ফাসেক, তারা জালেম। সুতরাং ইসলামী রাজনীতি বলতেই আমরা বুঝি আল্লাহর দেয়া বিধানকে আল্লাহর জমিনে কায়েম করা, আর এটি প্রত্যেক মুসলমানের জন্য কি ফরজ। সুতরাং এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। মোমেনের কাজ। একজন সাহাবা রাসূলের দরবারে আসলেন, আসার পরে নিজের ব্যক্তিগত কথা বলতে যায় সাহাবা বললেন, রাসূল গো দোয়া করবেন আল্লাহ আল্লাহর রাসূল যদি চায় আমি যেন এই কাজের সহযোগিতা অর্জন করতে পারি। আল্লাহর নবী তাকে সাহাবাকে ধমকি দিয়ে বলেন, ও সাহাবা খবরদার, এইভাবে কথা বলা যাবে না, তুমি তো আমাকে আল্লাহর সমকক্ষ বানায় দিলা, বরং তুমি বলো আল্লাহ যেভাবে চায় আমার যেন সেভাবেই হয়। কথা বলতে সাবধান, কথা বলতে কি সাবধান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক যে মর্যাদা দিয়েছেন আমি আপনাকে দিতে পারবো না। আল্লাহর নবীর ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ও রাসূল, আমি আপনাকে এমন চরিত্র দিয়ে দুনিয়াতে পাঠিয়েছি, পৃথিবীর মানুষকে আপনি বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলছেন, ও নবী, আপনি দুনিয়ার মানুষকে জানায় দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও। কার ভালোবাসা? যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, তোমরা আমাকে ইত্তেবা করো, অর্থাৎ রাসূলুল্লাহকে ইত্তেবা করো। তার মানে বোঝা গেল পৃথিবীর কোন মানুষকে ইত্তেবা করে আপনি আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারবেন না। কোন আলেম ওলামা, পীর, বুজুর্গ, শিক্ষক, নেতার ইত্তেবা করে অনুসরণ করে আল্লাহর ভালোবাসা পাওয়া যায় না। আল্লাহর ভালোবাসা পাইতে হইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা লাগবে। এটা ফরজ, এটা ফরজ, এটা ছাড়া কোনো উপায় নাই। সুবহানাল্লাহ। আল্লাহর ভালোবাসা পাইতে হইলে কার অনুসরণ করা লাগবে? মুহাম্মাদুর। পৃথিবীতে যত পীর বলেন, নেতা বলেন, খতিব বলেন, ওস্তাদ বলেন, ডাক্তার বলেন, কেউ এ কথা বলতে পারবে না যে তুমি যদি এই কাজটা করো আমার সাথে জান্নাতে থাকতে পারবে। এ কথা বলার অধিকার কারো নেই। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নতকে জীবিত করলো, তারা যেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলো, আর যারা আমাকে ভালোবাসবে তারা আমার পাশের জান্নাতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ কত? আকাশের তারকা যেমন গণনা করা যায় না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে গণনা করে শেষ করা যায় না। আল্লাহর নবী কি চমৎকার কথা বললেন। নবীজি বললেন, কারো যদি দুইটা কন্যা সন্তান জন্ম নেয়, বলেন কয়টা? মনোযোগ আছে? কয়টা কন্যা সন্তান? কারো যদি দুইটা মেয়ে সন্তান জন্ম নেয়, ওই লোকটা যদি ওই মেয়েগুলাকে লালন পালন করে, আদর যত্ন করে, তাদেরকে যদি ঈমান শিখায়, দিন শিখায়, এরপরে পাত্তস্থ করে যদি মৃত্যুবরণ করে, ওই লোকটা দুইজন কন্যা সন্তানকে লালন পালন করার কারণে আমি আর কন্যা সন্তানের বাবা পাশাপাশি জান্নাতে বাস করব। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলছেন, আমার এক